নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই 20টি প্রশ্নের উত্তর দিয়ে দেখান। কোন দেশের জাতীয় ফল ভেঙে খেতে গেলে হাতে তেল মাখতে হয়? সঠিক উত্তর বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। চাবির সাথে থাকে, ফোনেও থাকে, বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তর রিং। ঘন্টুর বয়স 2 বছর, মন্টুর বয়স তার অর্ধেক। ঘন্টুর বয়স এখন 10 হলে মন্টুর বয়স কত হবে? মন্টুর বয়স হবে 9 বছর। আরও একটা গুগলি প্রশ্ন, বলুন তো মেয়েদেরকে কোন উট বললে তারা খুব খুশি হয়? সঠিক উত্তর কিউট। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। ভারতের কোন রাজ্যের পুরাতন নাম মগধ? ভারতের বিহার রাজ্যের পুরাতন নাম হলো মগধ। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করুন তো। এখানে শব্দটা হবে বিচারপতি। লাল কালো হৃদয় দিয়ে আমরা কোন খেলা খেলি? সঠিক উত্তর তাস। দর্শক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পেনের কালি দিয়ে লেখা যায়, কিন্তু বলুন তো কোন কালি দিয়ে লেখা যায় না? কলঙ্কের কালি দিয়ে লেখা যায় না। কোন প্রাণী নিঃশ্বাস বন্ধ করেও 6 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? এই কাজটি করতে পারে বিছে। কলকাতায় প্রথম ধর্মঘট কারা করেছিল?
কলকাতায় প্রথম ধর্মঘট করেছিল পালকি বাহকেরা। আচ্ছা বলুন তো, কোন সাগর গাছে হয়? সঠিক উত্তর হিমসাগর, যা হলো একটি আমের নাম। লোহার পথ, লোহার চাকা, লোহার গাড়ি, সেই গাড়িতে চেপে আমরা যেখানে ইচ্ছা যেতে পারি। সঠিক উত্তর রেল বা ট্রেন গাড়ি। ভারতের বাইরে পৃথিবীর সবথেকে বড় মন্দিরের নাম কি? সঠিক উত্তর আঙ্কোর ভাট। কোন বাচ্চা জন্মের পর কাঁদে না, যতদিন বেঁচে থাকে শুধুমাত্র জল খায়? সঠিক উত্তর চৌবাচ্চা। পকেট মারা যাওয়াকে ইংরাজিতে কি বলা হয়? সঠিক উত্তর পিক পকেট। ক্যালকুলেটর ছাড়া এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান। এখানে সঠিক উত্তর হবে 30। গুগলি প্রশ্ন, পাশের বাড়ির কাকু যদি আপনার প্রতিবেশী হয় তাহলে পাশের বাড়ির কাকিমা আপনার কে হবে? সঠিক উত্তর প্রতিবেশিনী। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করুন তো। এখানে উত্তর হবে মহারাজ। বন্দে মাতরম কথাটির বাংলা মানে কি? ভারত মায়ের কাছে মাথা নত করলাম। গুগলি প্রশ্ন, কোন গাছে মাত্র দুটি পাতা থাকে? সঠিক উত্তর অঙ্কুরিত চারা গাছে।